তাহলে ড্রয়িংটা যেটা ছিল জিওমেট্রি এর থেকে, এরিয়া পেরিমিটার থেকে, সেটা ঠিক এরকম ছিল, ভালো করে বুঝবে। এই এরকম একটা ফিগার ছিল, এরকম ফিগার দিয়ে এরিয়া পেরিমিটার থেকে কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা। তাহলে এটা টু মিটার, এটা হচ্ছে সিক্স মিটার, ভালো করে বুঝবে, আমার সাথে মেলাবে ঠিক হচ্ছে কিনা দেখবে। সেভেন মিটার, এটা হচ্ছে ফাইভ মিটার। প্রত্যেকটার মাপগুলো আগে বের করে নিতে হবে, মিউট করে ভালো করে শোনো। তাহলে এটা টু মিটার দেওয়া রয়েছে, এটা সিক্স মিটার দেওয়া আছে, এটা সেভেন মিটার দেওয়া, এটা ফাইভ মিটার দেওয়া। আচ্ছা খুব ভালো। এবার এইখান থেকে এটা কি বের করে ভালো করে দেখো, এটা হচ্ছে সেভেন, ভালো করে বুঝবে, আর এটা হচ্ছে টু। তাহলে অলরেডি আমরা এটা পেয়ে যাবো seven plus two nine, yes or no? আচ্ছা আচ্ছা ভালো করে বুঝবে, এইটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স, তাহলে ফাইভ আর সিক্স ইলেভেন, তাহলে এটা five plus six eleven, yes or no?
Yes. Yes, sir.
তাহলে সবগুলোর মাপ পেয়ে গেলাম।
Yes, sir.
এইভাবে সবগুলোর মাপ বের করে ফেলতেই হবে, ড্রয়িং করে সবগুলোর মাপ আগে বের করতে হবে, না হলে করা যাবে না। এবার দেখো এরিয়া করছি কি হবে, দেখো এরিয়া বের করার সময় এটাকে দুটো পার্টে ডিভাইড করে নেবো, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই যে, আর উপরে একটা পার্ট। তাহলে এই যে পার্টটা ভালো করে বুঝবে, এই যে পার্টটা, এই পার্টটার লেন্থ হচ্ছে, দেখো এই লেন্থ, লেন্থ হচ্ছে নাইন মিটার, ভালো করে দেখবে এই যে, আর ওয়াইড হচ্ছে ফাইভ মিটার, এই যে। তাহলে লেন্থ হচ্ছে নাইন মিটার, ওয়াই ওয়াইড হচ্ছে ফাইভ মিটার। তাহলে এটার এরিয়া হচ্ছে নাইন, প্রথম পার্ট যেটা, এটাকে আমরা ফার্স্ট পার্ট করবো, লিখবো এবার ফার্স্ট পার্ট বলে। তাহলে এটা ফার্স্ট পার্ট বলে লিখি, nine into five square metre, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে ফর্টি ফাইভ স্কোয়ার মিটার। তাহলে এটা হলো প্রথম পার্ট, যেটাকে আমি প্রথম পার্ট বলে এখানে আমি আইডেন্টিফাই করেছি। দেখো এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে নাইন, তাহলে ফাইভ বাই নাইন ইন্টু করে ফর্টি ফাইভ স্কোয়ার মিটার হলো ফার্স্ট পার্টটা। এবার হচ্ছে সেকেন্ড পার্ট, এটাকে আমি সেকেন্ড পার্ট ধরছি। তাহলে এটা ভালো করে বোঝো, সেকেন্ড পার্টের লেন্থ হচ্ছে সিক্স মিটার, এই যে মার্ক করছি সিক্স মিটার, আর ওয়াইড হচ্ছে টু মিটার। তাহলে সেকেন্ড পার্টের এরিয়া কি হবে সিক্স ইন্টু টু, সেকেন্ড পার্টের এরিয়া হচ্ছে six into two square metre, twelve square metre. এই হলো সেকেন্ড পার্টের এরিয়া। ফার্স্ট পার্টের এরিয়া বেরিয়ে গেল, এটাকে ফার্স্ট পার্ট ধরলাম, তার লেন্থ হচ্ছে নাইন, ওয়াইড হচ্ছে ফাইভ, এটা এরিয়া বেরিয়ে গেল। এটাকে সেকেন্ড পার্ট ধরলাম, লেন্থ হচ্ছে এই যে সিক্স আর ওয়াইড হচ্ছে ফাইভ, সিক্স আর টু ইন্টু করে টুয়েলভ হয়ে গেল। তাহলে ফার্স্ট পার্ট অ্যান্ড সেকেন্ড পার্টের টোটাল এরিয়া বেরিয়ে গেল এইভাবে, এটা ফর্টি ফাইভ, এটা টুয়েলভ। তাহলে এবার কি বের করবো? দেয়ারফোর টোটাল এরিয়া, তাহলে ফর্টি ফাইভ প্লাস টুয়েলভ মিলেছে আমার সাথে? ইয়েস অর নো? অ্যাড করো,
Yes, sir. Yes, sir.
তাহলে ফিফটি সেভেন স্কোয়ার মিটার, এটারও টোটাল এরিয়া বেরিয়ে গেল। তাহলে এরিয়াটা নিশ্চয়ই বোঝা গেছে কি বের করলাম, বোঝা গেছে না যায়নি?
Yes, sir.
আবার বলছি, আবার বলছি, প্রত্যেকটার মাপগুলো বের করে ফেলবো। আবার বলছি, এটা টু মিটার, এটা সেভেন মিটার, তাহলে টু আর সেভেন অ্যাড করে নিচেরটা পেয়ে গেলাম আমরা, এই যে এইটা, এটা পেয়ে গেলাম নাইন নাইন মিটার পেয়ে গেলাম। ভালো করে বোঝো, এটা সিক্স মিটার, এটা ফাইভ মিটার, সিক্স আর ফাইভ অ্যাড করে এটা পেয়ে গেলাম টু ইলেভেন মিটার, সবগুলো মাপ পেয়ে গেলাম। এবার এরিয়া যখন বের করবো, এই টোটাল ড্রয়িংটাকে দুটো পার্টে ডিভাইড করবো, ভালো করে বুঝবে। এখানে মার্ক করে করছি, প্রথম পার্ট এটা, সেকেন্ড পার্ট এটা, আর এইটা সেকেন্ড পার্ট, এটা ফাইভ ফার্স্ট পার্ট করতে পারি। এটা যদি ফার্স্ট পার্ট করি, তার লেন্থ হচ্ছে কত? নাইন মিটার, ওয়াইড হচ্ছে কত? ফাইভ মিটার, ফাইভ আর নাইন ইন্টু করে forty five metre square metre এটা এটার এরিয়া হয়ে গেল। এটা এরিয়া কীভাবে বের করবো? টু সিক্স মিটার আর টু মিটার, সিক্স আর টু ইন্টু করে এটা লেন্থ হচ্ছে সিক্স, এই যে সিক্স, এটা সিক্স, এটা সিক্স, এটা সিক্স, এটা টু, সিক্স আর টু ইন্টু করে এটা এরিয়া পেয়ে গেলাম। টোটাল অ্যাড করলাম, করলে পেয়ে গেলাম হচ্ছে ফিফটি সেভেন স্কোয়ার মিটার হচ্ছে টোটাল এরিয়াটা পেয়ে গেলাম। আর পেরিমিটার বের করা তো খুবই ইজি ব্যাপার, পেরিমিটারটা করতেই পারো তোমরা, অ্যাডগুলো সবগুলো অ্যাড করলেই বেরিয়ে যাবে, সবগুলো সব সাইডগুলো অ্যাড করলে পেরিমিটার পাওয়া যায়। তাই অ্যাড করো। তা এটাকে অত এর নিচের থেকে করছি আমি, এটা নাইন, এটা five, seven six, nine five seven six, nine five seven six, আর কি আছে দেখি, দাঁড়াও, নাইন ফাইভ সেভেন সিক্স হলো। আচ্ছা এবার টু ইলেভেন, টু আর ইলেভেন অ্যাড করে কত হচ্ছে বলো? টু প্লাস ইলেভেন, টোটালটা ঠিক করে অ্যাড করো,
Sir, forty meter. Sir, forty meter.
কত?
Sir, forty.
Forty meter.
Forty metre হয়ে গেল। তা টোটাল পেরিমিটার পেয়ে গেল ফর্টি মিটার। তাহলে আগের দিন যে হোমওয়ার্কটা দিয়েছিলাম তা সলভ করে দিলাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই ধরনের ড্রয়িং, কারণ এই ধরনের ড্রয়িং কিন্তু নরেন্দ্রপুরে অ্যাডমিশন টেস্টে ক্লাস ফাইভ বা সিক্সে এবং দেওঘরে আসতে পারে, পুরুলিয়াতে আসে না সাধারণত, আসতেও পারে, বলা যায় না। তাই এটা কিন্তু এরিয়া পেরিমিটার থেকে এই ড্রয়িংগুলো আসবে। এটা একটা ফিগার দিলাম, বিভিন্ন ফিগার আসতে পারে। যেমন আমি আর একটা ফিগার তোমাদের দিচ্ছি, সেই ফিগারটাও তোমরা সলভ করো দেখি কেমন পারো। ধরো আর একটা ফিগার দিচ্ছি, এটা যেটা করলাম এটা কিন্তু হোমওয়ার্ক ছিল, আগের দিনের ক্লাসে যেটা হোমওয়ার্ক ছিল তার সলভ করে দিলাম এটাই। যে এবারে যেটা দিচ্ছি করো, হয়েছে ড্রয়িং করা? Yes or no?
হয়েছে।
Yes, sir.
Sir হয়ে গেছে। Yes, sir. Five, five.
মুখটা বন্ধ করে থাকো,
স্যার, এগুলো সেন্টিমিটার নাকি মিটার হবে?
সব দিয়ে দেওয়া হবে, wait and see.
Sir, এইগুলো।
Area and perimeter বের করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ড্রয়িং, ভালো করে করবে। এরিয়া অ্যান্ড পেরিমিটার করো দেখি কে কিরম পারে দেখবো আমি, করো।